আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান। আজকে আমি কথা বলবো একটি সুন্দর কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, তা হচ্ছে দাড়ি। অনেকে দাড়িকে শুধু ফ্যাশনের জিনিস মনে করে, কেউ ভাবে এটা ঝামেলার, আবার কেউ দাড়ি রাখলে তাকে মোল্লা বলে ডাকে। কিন্তু আসলে দাড়ি হচ্ছে মুসলিম পুরুষের এক বিশেষ পরিচয়, নবীজির সুন্নাহ, আর সাথে রয়েছে অসংখ্য স্বাস্থ্যগত উপকারিতা। আজকে আমি চেষ্টা করব ইসলামিক দৃষ্টিকোণ ও স্বাস্থ্যগত দিক দুটো দিক থেকেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে। প্রথমে আসি ইসলামিক দৃষ্টিকোণে। আল কোরআনে সরাসরি দাড়ির কথা উল্লেখ না থাকলেও হাদিসে আছে সুস্পষ্ট নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোঁফ ছোট করো আর দাড়ি বড় করো। সহিহ বুখারী ও মুসলিম। দাড়ি রাখা মানে শুধু সৌন্দর্য নয়, বরং এটা ইমানের পরিচয়। দর্শক, চিন্তা করে দেখুন তো, নবীজির প্রিয় আমল যদি আমরা জীবিত রাখি তাহলে কি আল্লাহর কাছে প্রিয় হব না? ইসলামে পুরুষের নারীর থেকে আলাদা রাখার জন্য দাড়ির নির্দেশ দেওয়া হয়েছে। সাহাবারা দাড়িকে গর্বের সাথে রাখতেন। অনেক আলেম বলেছেন দাড়ি মুন্ডন করা হারাম বা কমপক্ষে নিষিদ্ধ কাজ। একজন সাহাবী ছিলেন, তিনি সবসময় দাড়ি বড় রাখতেন। যুদ্ধের ময়দানে দাড়ির কারণে তাকে দূর থেকে মুসলিম হিসেবে চেনে ফেলা হতো। অর্থাৎ দাড়ি ছিল মুসলমানদের পরিচয়ের প্রতীক। একটু সামাজিক দিক দিয়ে বলি, দাড়িওয়ালা মানুষকে মানুষ বেশি সম্মান দেয়। অনেকেই বিশ্বাস করে দাড়িওয়ালা লোক শান্ত, ভদ্র আর ধার্মিক। আজকাল অনেক তরুণ দাড়ি রাখে শুধু ফ্যাশন হিসেবে, কিন্তু আমাদের রাখা উচিত সুন্নাহ জীবিত রাখার উদ্দেশ্যে। এবার আসি স্বাস্থ্যগত দিক থেকে। অনেকে ভাবে দাড়ি রাখলে গরম লাগে, আবার অগোছালো লাগে, কিন্তু বিজ্ঞানীরা প্রমাণ করেছেন দাড়ি অনেক উপকারিতা আছে। কিছু গবেষণায় বলা হয়েছে দাড়ি মুখের ত্বকের সূর্যের ক্ষতির রশ্মি থেকে রক্ষা করে। শেভ করার কারণে যে ইনফেকশন, ফোড়া বা র্যাশ হয়, দাড়ি রাখলে সেগুলো হয় না। দাড়ি সূর্যের ইউভি রশ্মি থেকে ত্বককে বাঁচায়। দাড়ি প্রাকৃতিক ফিল্টারের মতো কাজ করে, ধুলো, অ্যালার্জি, জীবাণু আটকায়। দাড়ি রাখলে ত্বকের আর্দ্রতা বজায় থাকে, চামড়া শুকায় না। দাড়ি শীতে গরম রাখে, গরমে ঘামের মাধ্যমে ঠান্ডা করে দেয়। দাড়িওয়ালাদের চামড়া তুলনামূলকভাবে তরুণ ও সুস্থ থাকে। দুই হাজার বারো সালে একটি মেডিকেল স্টাডিতে দেখা গেছে, যাদের দাড়ি আছে তাদের মুখের চারপাশে ব্যাকটেরিয়া ইনফেকশন তুলনামূলকভাবে কম হয়, কারণ দাড়ি শেভিং কাটাছেঁড়া থেকে রক্ষা করে।
আমি একটা বাস্তব অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের গ্রামের একজন ভদ্রলোক ছিলেন, তিনি নিয়মিত শেভ করতেন। শেভ করার কারণে প্রায় তার গালে লালচে দাগ ও ফোড়া হয়ে যেত। একদিন আমি তাকে পরামর্শ দিলাম, আপনি দাড়ি রাখুন, শেভ কম করুন। কয়েক মাস পর তিনি আমাকে বললেন, ভাই, দাড়ি রাখার পর থেকে আর মুখে ইনফেকশন হয় না, ত্বক অনেক ভালো আছে। এই অভিজ্ঞতা আমাকে আরো নিশ্চিত করেছে যে দাড়ি শুধু ইসলামিক আমল নয়, এটা স্বাস্থ্যগত দিক থেকেও অনেক ভালো। দাড়ি রাখলে কি চেহারা খারাপ লাগে? না, বরং দাড়ি একজন পুরুষকে আরো পরিণত, শক্তিশালী আর মর্যাদাবান দেখায়। দাড়ি রাখলে কি গরমে সমস্যা হয়? না, দাড়ি তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, বরং ত্বককে ঠান্ডা রাখে। দাড়ি কি শুধু মুসলিমদের জন্য? দাড়ি রাখা ইসলামের নির্দেশিত, তবে স্বাস্থ্যগত উপকারিতা সবার জন্য। প্রিয় বন্ধুরা, দাড়ি রাখা কোনো ফ্যাশন নয়, এটা হলো আমাদের ইমানি পরিচয়, নবীজির সুন্নাহ। সাথে সাথে এটি আমাদের শরীর ও স্বাস্থ্যের জন্য উপকারী। তাহলে আসুন আমরা দাড়ি রাখি, নবীজির সুন্নাহ জীবিত রাখি আর নিজের স্বাস্থ্যকেও সুরক্ষিত করি। আমি মেহেদী হাসান, আরো স্বাস্থ্য ও ইসলামিক টিপস পেতে আমার সাথে থাকুন। শেষ করছি এই দোয়ার মাধ্যমে, আল্লাহ আমাদের সবাইকে সুন্নাহর পথে চলার তৌফিক দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।